আমার আত্মীয় স্বজন আমার বাড়ি বের হচ্ছে না বাজান, আমি জবর কষ্ট আছি বাচ্চাটি লয়ে বাজান। আপনারা যদি দয়া বাজান আমার একটু হেল্প করেন, সাহায্য করেন।
আচ্ছা, আপনার
আমি বাজান মেয়েটি বিয়ে দিই, দুইটা মেয়ে, মেয়েটি বিয়ে দিয়ে আমি শান্তি নেই বাজান। আমি জবর কষ্টের মধ্যে আছি বাজান। আপনারা যদি কত দয়া হয়, আপনারা তো মা বাবা আছে, মনে করবেন আপনারা একটা অসহায় একটা মা আমি। আপনারা দয়া করে আমার একটু হেল্প করেন বাজান। আমি ওই যে আমার গিয়ে হাই দীক্ষা বাজান, আমার আর কেউ আমার আপনার নাই। আমার এই ছেলেটা যখন দেখতেছেন বাজান, পাচ্ছি পারা কোরআন শরীফ পড়লে কোরআন হাফেজ হইলে বাজান। আমার ভাগ্য নাই, আমার পুতে হাফেজ হইতারছে না। আমার পুতে আর আমি যাই রাখিছেন গা বাজান। আমি 3 বছর পরে আমার পুত্র পাইছি, পাওয়ার পরে বাজান এ পুত মাথার ভেন্ডি ফুট, আমি টিয়ার অভাবে বাজান আমি চিকিৎসা করতে পারি নাই।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আমরা আরেকটা অসহায় পরিবারে আজকে আসছি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন এবং দেখবেন এখানে কিন্তু কোরআনের হাফেজ একটা অসহায় পরিবার রয়েছে। সেই হিসাবে এই পরিবারের আমার আশা করি আপনারাও আমার সাথে প্রবেশ করবেন। ওনাদের জন্য আজকে আমি আমার সাধ্যমতো কিছু চেষ্টা করেছি আর কি বাজার নিয়ে আসতে। গাইস এদিকে আসলে আসেন, এদিকে আপনি আসেন, জাকির ভাই এদিকে আসো। ওনার ঘরটা আসলে মূলত আমি দেখাইতে চাইতেছি। যে পরিবারটাতে আজকে আসছি আপনারা দেখতেছেন উনি এই ঘরটাতে থাকে, এই ঘরেই ওনার বাসস্থান, ওনার একটি পরিবার রয়েছে। আমরা কথা বলবো বিস্তারিত, আপনারা সঙ্গেই থাকবেন। এখানে রয়েছে মুড়ি, আপনার জন্য রয়েছে লাউ, তারপরে এই লাল শাক আনছি, ঠিক আছে। আর যত শাক সবজি আছে মোটামুটি আপনার এগুলি আমি আপনার জন্য আনছি। আলু, হ্যাঁ, এটি আপনার আমি দিয়ে গেছি। আর এখানে রয়েছে মুরগি আছে, হ্যাঁ মুরগিও দিচ্ছি। আর এটার ভিতরে আপনার তেল, পেঁয়াজ যা কিছু আছে সব আছে। আজকে আমার সাধ্যমতো আমি চেষ্টা করি যে আপনার কিছু বাজার সদাই দিয়ে যাওয়ার জন্য, এতে করে আপনার উপকার হয়েছে কিনা কিছুটা হলেও।
উপকার হয়েছে বাজান, আমি ধন্যবাদ বাজান। আসসালামু আলাইকুম। আমি সবাইরে বলতাছি আপনার একটু আমার দিকে খেয়াল করেন বাজান। আমার এই ছেলেটা যখন দেখতেছেন বাজান, পাচ্ছি পারা কোরআন শরীফ পড়লে কোরআন হাফেজ হইলে বাজান। আমার ভাগ্য নাই, আমার পুতে হাফেজ হইতারছে না। আমার পুতে আর আমি যাই রাখিছেন গা বাজান। আমি 3 বছর পরে আমার পুত্র পাইছি, পাওয়ার পরে বাজান এ পুত মাথার ভেন্ডি ফুট, আমি টিয়ার অভাবে বাজান আমি চিকিৎসা করতে পারি নাই। অন বাজান আমি উনিরে লাগাল পাইছি, লাগাল পাওয়ার পর আমি ভাঙ্গা আমার মনের দুঃখটা কইছি, কোয়ার পরে কইছে মা আমি আরেকদিন আসবো, আসলে তুমি কইও। তখন আমি আজকে আমার বাজান আমার লাগে বাজার টাজার যাওই ভাগ্য আছে লইছে, আমি এটা ধন্যবাদ খুশি হইলাম। তখন বাজান আরেকটা ছেলে বাজান, এটার নাম হচ্ছে অলিউল্লাহ, এটার নাম হচ্ছে হাবিবুল্লাহ বাজান। আমার হে ছেলেটা বাজান আজকে 5 মাস গত হইতেছে বাজান আমি পাই না।
আমি টিহার কারণে বাজান আমি কোন আনেকে বিচারতাম পারি না বাজান। আমার জামাই নেই বাজান, আমি বাচ্চা কাচ্চা নিলে জবর ওষুধ বাজান।
আপনার এই ছেলে যাদের মানসিক ভারসাম্যহীন হয়েছে বা হাফেজ হাফেজ হওয়ার 5 সিপারা বাকি আছিল, কতদিন হয়েছে ও যে অসুস্থ হয়েছে?
এই করোনার আগ ধরেই, জি করোনার আগ ধরেই এমন অবস্থা হয়েছে বাজান।
করোনার আগ ধরে অসুস্থ হয়েছে। এখন কিভাবে তার ট্রিটমেন্ট চলতেছে বা তার চিকিৎসা আপনি করতেছেন?
এমন বাজান কি অন বাজান এমন হই, এই একজন ডেকে দূর থেকে একটা চর মারে, একজন ডেকে দূর থেকে একটা লাথি মারে বাজান, মানুষরে মারে আর হুদা আসে, দিন নাই রাত নাই আসে না।
চিকিৎসা করাইছেন কিনা?
আমি চিকিৎসা করতাছি না বাজান।
আচ্ছা ভাই, আপনার কি কোরআনের আয়াত কিছু মন আসেনি?
না।
মনে নাই না? আমরা যেটা দেখতেছি আপনার এই যে ছোট বাচ্চাটা, এটা কার?
বাজান বাজান এই বাচ্চাটা বাজান আমারই আল্লাহর দন বাজান।
আপনার এই
আমি মাদ্রাসাত ভর্তি করছি বাজান, জি মাদ্রাসার মধ্যে ভর্তি করছি বাজান।
মাদ্রাসাত পড়ে?
যেমন যতটুকুই পারি বাজান হুজ্জা মাইগা আইনা ইয়া করে আমিও বাজান হুজ্জা মাইগা আই বাজান। আমিও তো বড়লি যাইতাম না বাজান, আমার কেউ নাই, আত্মীয় তো আত্মীয় নাই। আমি হুজ্জা মাইগা আই দেখে আমার আত্মীয় আমার পরিচিত না বাজান, বাইরে আমার কোনা বাজান, আমার আত্মীয় স্বজন আমার বাড়ি ভিড় না বাজান। আমি জবর কষ্ট আছি বাচ্চাটি লয়ে বাজান। আপনারা যদি দয়া বাজান আমার একটু হেল্প করেন, সাহায্য করেন।
আচ্ছা, আপনার
আমি বাজান মেয়েটি বিয়ে দিই, দুইটা মেয়ে, মেয়েটি বিয়ে দিয়ে আমি শান্তি নেই বাজান। আমি জবর কষ্টের মধ্যে আছি বাজান। আপনারা যদি কত দয়া হয়, আপনারা তো মা বাবা আছে, মনে করবেন আপনারা একটা অসু একটা মা আমি, আপনারা দয়া করে আমার একটু হেল্প করেন বাজান। আমি ওই জামাই গিয়ে হাই দেখিয়া বাজান আমার আর কেউ আমার আপনার নাই
গাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছি উনি আসলে যে ঘরটির মাঝে তাকে, এই ঘরটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আসলে কতটা অসহায় অবস্থায় উনি আছে। একটা মেয়ে আছে ওনার, ওই মেয়েটাও কিন্তু স্বামীর সংসার থেকে প্রায় দূরে, ওইখানে খোঁজ খবর নিতেছে না বা এই ধরনের কিন্তু একটা পরিবেশ। আসছিলাম মূলত ওনাকে আমার যতটুকু সাধ্যমতো আমি চেষ্টা করেছি ওনাকে কয়েকদিনের বাজার সাজার করে দেওয়ার জন্য। তবে চাচি, আমাদের যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনি আর কিছু বলবেন কিনা?
বাজান। আমারে জীবন ভিক্ষা চাই বাজান আপনারা দ্বারা, আমি আপনারা দ্বারা বাজান জীবন ভিক্ষা চাই। আমার এই পুত্রের জন্য আমি চিকিৎসা করতে পারি বাজান। আমার আরেকটা পুত বাজান হবন নাই, 5 মাস গত হইতাছে বাজান, আমি টিয়ার ভাবে পারি না বাজান। আমি আপনারা 10 থেকে চাই আই বাজান, বাজারও গিয়া বসি, গ্রামও গিয়া বসি বাজান, ও তো শোয়া লেগেছে অক্ষণ আইছি বাজান। আমার কেউ নাই, আমার আপন বলতে কেউ নাই।
আপনারা হয়তো এতক্ষণ আমি আপনাদেরকে তুলে ধরেছি এই অসহায় পরিবারের যে বর্তমান যে সিচুয়েশন। এই ছেলেটা কোরআনের হাফেজ, একটা কোরআনের হাফেজের ট্রিটমেন্টের জন্য উনি পারতেছে না, অসহায় অবস্থায়। আসলে কোরআনের হাতিরে হয়তো অনেকের মায়া দয়া হয়। আর উনি যেটা বলছে একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আরেকটা ছেলেরে, ওই ছেলেটা কিন্তু মাদ্রাসাতে পড়তেছে, আর সবটুকু আপনারা শুনেছেন। তবে আমি গরিব অসহায় মানুষের পাশে চেষ্টা করি আমার সাধ্যমতে আমি যতটুকু পারি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার। ভবিষ্যতেও যাতে আমি এরকম সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, ভিডিওগুলি শেয়ার দিবেন যাতে করে সবাই দেখতে পারে এই মানুষগুলির জন্য, যাতে যাদের মনুষ্যত্ব রয়েছে তাদের মন যাতে অন্তত কাঁদে, এই মানুষগুলির আহাজারি যাতে মানুষ শুনতে পায়, এই প্রত্যাশাটুকু রেখে আজকের ভিডিও থেকে আমি বিদায় নেব। আর HTV ব্রাহ্মণবাড়িয়ার সামনের দিকেও এইরকম মানুষের সহযোগিতায় পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ, সেটা আমার প্রতিশ্রুতি আপনাদের সাথে এবং এই অসহায় মানুষদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। HTV Brahmanbaria.